A equal sec theta এবং বি ইকুয়াল কোসেক থিটা এবং ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ B equal to root two হলে থিটা সমান হোয়াট, এটা বের করতে বলছে। ওকে, তাহলে এখন আমরা দেখি, আগে সমাধানে যাই। দেয়া আছে কি ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি ইকুয়াল রুট টু, তাহলে ওয়ান ভাগ এ বলতে কি ওয়ান ভাগ সেক থিটা প্লাস ওয়ান ভাগ বি বলতে কি cosec theta equal root two. তাহলে ওয়ান ভাগ সেক থিটা বলতে কি কস থিটা প্লাস ওয়ান ভাগ কোসেক থিটা মানে কি sine theta equal to root two. বা এখন দেখো আমরা যদি সাইন থিটাকে বাম পাশে রেখে কস থিটাকে ডানে নিয়ে যাই কস থিটা, তাহলে বা এখান থেকে আমি সাইন থিটা বর্গ করবো দুই পাশে, মাইনাস কস থিটা বর্গ করলাম, তাহলে দুই পাশে বর্গ করলে এটা হয় সাইন স্কোয়ার থিটা ইকুয়াল তাহলে root two A square minus two A B plus B square, বা sine square theta equal two minus two root two cos theta plus cos square theta. তাহলে এই সাইন স্কোয়ার থিটাকে আমরা কি one minus cos square theta দিই, two minus two root two cos theta plus cos square theta. সবগুলো আমরা এই পাশে নিয়ে আসার চেষ্টা করব। One minus cos square theta minus two plus two root two cos theta minus cos square theta zero. তাহলে বা তাহলে এখানে হলো কি minus two cos square theta plus plus two root two cos theta, তাহলে মাইনাস টু এখানে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে বা তাহলে মাইনাস টু যদি আমরা কমন নেই তাহলে কি ঘটনা ঘটে দেখো তো, cos square theta plus root two cos theta plus minus, এখানে যেহেতু মাইনাসটা কমন নিয়েছি এখানে মাইনাস হবে, এটা প্লাস ওয়ান ইকুয়াল জিরো। আমি একটু আলাদা করে রাখলাম যে বা তাহলে এখানে cos square theta minus root two cos theta plus one equal zero. তাহলে এখানে কি ঘটনা ঘটে যেন গুণ করে কি হয় ওয়ান হয় এবং যোগ বিয়োগ করে কি হবে মাইনাস রুট টু হয়। তাহলে কি ঘটনাটা ঘটে একটু দেখার চেষ্টা করো। কস স্কোয়ার থিটা আমি যদি টুটা টুটা কমন না নিলেও পারতাম, শুধু মাইনাসটা কমন নিই, ওকে মাইনাসটা কমন নিই তাহলে আমাদের একটু সুবিধা হবে। মাইনাসটা কমন নিলে এখানে একটু সুবিধা হবে, সেটা হলো এখানে মাইনাস, আমি আবার মিশাই দেওয়ার চেষ্টা করব, মাইনাস টু এটা মাইনাস আছে, শুধু মাইনাস কমন নেবো। তাহলে টু কস স্কোয়ার থিটা লিখছে না কলমটা, হ্যাঁ silent please, two cos square theta minus two root two cos theta plus one equal zero. বা কি ঘটনা ঘটে দেখো, Root two cos theta, তার উপর যদি আমরা বর্গ দিই minus two into root two cos theta one plus ওয়ানের উপর স্কোয়ার ইকুয়াল জিরো। তাহলে এখানে কি ঘটনা ঘটতেছে? Root two cos theta minus one square equal zero বা root two cos theta minus one equal zero বা root two cos theta equal one বা cos theta equal one half root two. তাহলে cos theta equal cos কত ডিগ্রি মান root two one half root two বলো তো? Cos forty five degree, okay forty five degree, তাহলে বা theta equal forty five degree. This is the answer. ধন্যবাদ।